আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। এই কিতাবটি অনেক পুরাতন, 2000 বছরের প্রাচীন কিতাব। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন 1 থেকে 70 খণ্ড একত্রে। পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, তন্ত্র মন্ত্র ও সস্তার 1 থেকে 70 খণ্ড। প্রথমেই পেয়ে যাবেন আপনারা বিভিন্ন কাজের সূচিপত্র। এরপরে আমি যদি দেখাই, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, দোয়ার উপযুক্ত সময়। এরপরে তো পেয়ে যাবেন দোয়া কবুল হওয়ার শর্ত, দোয়া ও আদব নিয়ম বলি, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন তাবিজ লেখার পালনীয় বিষয়সমূহ। এরপরে পেয়ে যাবেন তাবিজ লেখার নিয়ম ও আদব, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন তাবিজ লেখার ভিন্ন সময়। তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান কিতাব নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। প্রথম অধ্যায়টি পেয়ে যাচ্ছেন মহাব্বত, প্রণয় ও বিচ্ছেদের তদবির। ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করার একটি আমল, ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করার দ্বিতীয় আমল, মহাব্বত করে কাছে পাওয়ার আরও একটি আমল। কোনো ছেলে মেয়ে ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির পেয়ে যাচ্ছেন। প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, ভালোবাসিয়া প্রিয়কে বিবাহ করার তদবির, মহব্বত সৃষ্টি করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা আরও একটি তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, যুবতী মেয়েকে বশীভূত করা, ভালোবাসা সৃষ্টি করা, মনের ভালোবেসে মনের আশা পূর্ণ করা, যুবককে অর্থাৎ কোনো ছেলেকে বিবাহ করার জন্য ভালোবাসা, মহব্বত করে বিবাহ করা ইত্যাদি সকল ধরনের কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন জিনের পানি পড়া, জিনগ্রস্ত রোগীর পানি পড়া, স্মরণ শক্তি বৃদ্ধির তদবির। এরপরে আপনি ধৈর্যভঙ্গ রোগের তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমল নষ্ট না হওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে অধ্যায়টি পেয়ে যাচ্ছেন শত্রুর সাধন, ঠিক আছে, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে অনিষ্ট সাধন থেকে বাঁচার তদবির সহ যাবতীয় কাজ। তো এই মহামূল্যবান এই লজ্জাতুন্নেসা কিতাবটি যারা আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।